আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে শরীরের 7টি সংকেত দেখা দিলেই ডাক্তারের কাছে যাওয়া উচিত, না গেলেই বিপদ। চলুন জানা যাক। শরীর অনেক সময় আগেই সংকেত, সতর্ক সংকেত দেয় যে ভিতরে কিছু সমস্যা হচ্ছে। শরীরের 7টি গুরুত্বপূর্ণ সংকেত আপনাদের এখন জানানোর চেষ্টা করব। সেগুলো দেখা দিলেই দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ১. হঠাৎ ওজন কমে যাওয়া। আপনি যদি ডায়েট বা ব্যায়াম না করেও ১ থেকে ২ মাসে ৫ কেজি বা তার বেশি ওজন হারান, তাহলে তা হতে পারে থাইরয়েড সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ক্যান্সারের সমস্যা, পরিপাকতন্ত্রের অসুস্থতার ইঙ্গিত। ২. দীর্ঘস্থায়ী জ্বর বা ক্লান্তি। কয়েক সপ্তাহ ধরে হালকা বা মাঝারি জ্বর বা অকারণে সবসময় অতিরিক্ত দুর্বল লাগা হতে পারে টিবি, হেপাটাইটিস বা রক্তের সংক্রমণজনিত সমস্যা। ৩. বুকের ব্যথা বা শ্বাসকষ্ট। হঠাৎ বুকে ব্যথা, বুকে চাপ লাগা বা হাঁটলে শ্বাস নিতে কষ্ট হওয়া, এরকম যদি অনুভূতি হয় তাহলে হৃদরোগ, ফুসফুসের সমস্যা বা উচ্চ রক্তচাপের ইঙ্গিত হতে পারে। ৪. অস্বাভাবিক রক্তপাত। মল বা প্রস্রাবে রক্ত, হঠাৎ নাক দিয়ে রক্তপাত বা মেয়েদের ক্ষেত্রে অনিয়মিত অতিরিক্ত রক্তপাত জরায়ু, কিডনি বা পরিপাকতন্ত্রের গুরুতর সমস্যার সংকেত হতে পারে। ৫. ত্বকে অস্বাভাবিক দাগ বা গাঁট। ত্বকে হঠাৎ কালচে ভাব বা কালচে দাগ, রং পরিবর্তন বা চামড়ার নিচেই গাঁট তৈরি হওয়া ত্বকের ক্যান্সার বা সংক্রমণের লক্ষণ হতে পারে। ৬. হঠাৎ দৃষ্টিশক্তি বা কথা বলার পরিবর্তন। হঠাৎ ঝাপসা দেখা, চোখে আলো দেখা বা কথা জড়িয়ে যাওয়া হতে পারে স্ট্রোক এর পূর্বাভাস। ৭. ক্ষুধামন্দা ও হজমের সমস্যা। দীর্ঘদিন ক্ষুধা না পাওয়া, বমি বমি ভাব বা মলত্যাগে অনিয়ম, এরকম যদি দেখা দেয় লিভার, পাকস্থলী বা অন্ত্রের সমস্যার ইঙ্গিত।
সংক্ষেপে বলতে গেলে, এমন কোনো উপসর্গ দেখা দিলে নিজে থেকে ওষুধ খাওয়া বা অপেক্ষা করা ঠিক নয়। যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া উচিত, তাহলেই অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই যে কোনো রোগ দেখা দিলেই নিজে নিজে কোনো ওষুধ সেবন করব না, কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করব না। সরাসরি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাব। যে ডাক্তার আপনাকে দেখে পরামর্শ দিবেন, সেই পরামর্শ গ্রহণ করলেই আপনি বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। পরিবারের কারোর মধ্যে যদি এরকম লক্ষণ থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর আমার এই ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।